গ্রীষ্মের প্রচন্ড দাবদাহ থেকে সামান্য স্বস্তি পেল নদীয়াবাসী। ঝরঝরিয়ে নেমে এলো বৃষ্টি। আকাশ ঘনিয়ে এলো কালো মেঘ, চমকালো বিদ্যুৎ, চলল হাওয়া। অবশেষে স্বস্তির বৃষ্টি নদিয়ায়। প্রচণ্ড দাবদাহের পর আজ দুপুর থেকে নদিয়া জুড়েই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হলো। নদিয়ার রানাঘাট, হবিবপুর, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদাসহ বিস্তীর্ণ এলাকায় আজ দুপুর থেকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হয়। এর ফলে সামান্য স্বস্তি মিললেও ভ্যাপসা গরম রয়েই গেল। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী 2-3 দিনের মধ্যেই দক্ষিণবঙ্গে প্রাক বর্ষার বৃষ্টি শুরু হবে। তবুও আবহাওয়া দপ্তরের এই খবরে স্বস্তিতে নেই সাধারণ মানুষ। এখন দেখার কবে থেকে প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়। Bureau report, NE Bangla.